তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গাইন চলে এসেছি আরও একটি নতুন বাগান বাড়ির ভিডিও নিয়ে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে, গিয়ে যুক্ত হয়েছে একটি আপনার 35 ফুট চওড়া পিচ রাস্তার সাথে। এটি একটি 8 ফুট চওড়া ঢালাই রাস্তা আছে। এখানে আপনারা চার চাকা নিয়ে আরামসে চলে আসতে পারবেন একদম বাগান বাড়ির পজিশনে। আজকে যে বাগান বাড়িটি দেখাবো আপনাদেরকে, এটি আপনার দেখতে পাচ্ছেন একদম ঢালাই রাস্তার পাশে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, এখানে আপনি চার চাকা নিয়ে আরামসে চলে আসতে পারবেন। এটিও চলে গেছে একটি আপনার 18 ফুট চওড়া পিচ রাস্তার সাথে যুক্ত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি বন্ধুরা দেখে নিন, এটা এখানে ইলেকট্রিক লাইনেরও ব্যবস্থা আছে। এই যে সামনে, জানি না বোঝাতে পারছি না কতটা ক্যামেরাতে আসছে, এটি একটি ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে। আর আপনার প্রায় কাছেই 2 মিনিটের মধ্যে, পায়ে হাঁটা 2 মিনিটের মধ্যে আপনার প্রাইমারি স্কুল পেয়ে যাবেন আপনাদের বাচ্চা কাচ্চার জন্য। তো বন্ধুরা আশেপাশের পরিবেশটা দেখে নিন, একদম শান্ত পরিবেশের মধ্যে এবং হিন্দু এরিয়ার মধ্যে এই যে বাগান বাড়িটি। আমরা চলে যাব বাগান বাড়িটির মধ্যে। দেখতে পাচ্ছেন সামনে একটি বড় গেট করা রয়েছে। আপনারা বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আমরা তার আগে বাইরের সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন সোজা করে চলে গেছে, এটি আপনার একটি 10 কাঠা জায়গা আছে। এর মধ্যে পুকুর, গাছপালা, বড় বড় ফল ফুলের গাছপালা সবই লাগানো আছে। আপনারা আসলে আরও ভালোভাবে দেখিয়ে দিতে পারবো আপনাদেরকে। একটু বাইরের থেকে যতটা পাচ্ছি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। তো বন্ধুরা এটি আপনার দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুরের মধ্যে এই বাগান বাড়িটি অবস্থিত। এই বাগান বাড়িটির ফ্রন্ট পেয়ে যাবেন আপনারা মিনিমাম 60 ফুট মতো, আর বাদবাকিটা পেছনের দিকে সোজা হয়ে চলে গেছে জমিটা, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার সীমানা। তো আরও ভালোভাবে আপনাদেরকে বাগান বাড়িটির মধ্যে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আপনার গুন্ডামস্তান পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা হবে না। এখানে কোনো পার্টির লিডার, কোনো পার্টি পলিটিক্যালকে আপনার একটি টাকাও দিতে হবে না। তো আসুন বন্ধুরা প্রবেশ করি বাগান বাড়িটির মধ্যে। দেখতে পাচ্ছেন এটি একটি গ্রিলের গেট লাগানো আছে। এদিকে আপনি 3টে ঘর পেয়ে যাবেন। এটি দেখতে পাচ্ছেন সামনে একটি ঠাকুর মন্দির করা রয়েছে, একটু বন্ধুরা দেখে নেবেন। একদম সাজানো গুছানো মন্দিরটি। এটি একটি তুলসী মঞ্চ আছে।
দেখতে পাচ্ছেন এটি একটি বেল গাছ আছে, যে বেলটা আমরা শরবত করে খাই, আঠা বেল বলে যেটাকে, বেল গাছ আছে দেখতে পাচ্ছেন। আপনার বাড়ির মধ্যে সমস্ত রকম শাক সবজি থেকে ফলমূলের সব রকম গাছের ব্যবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গাছগুলি, এগুলি কাঁঠাল গাছ আছে। এখানে আপনার কাঁঠালও হয়। আপনার জামরুল গাছ থেকে শুরু করে আপনার জাম গাছ থেকে শুরু করে সমস্ত রকম গাছপালা এখানে আপনার লাগানো আছে। আপনাদের নতুন করে কিছু কোনো গাছপালা এখানে বসাতে পারেন, নাও বসাতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে তিনটি রুম করা আছে। এনারা বাড়ির মালিক, এনারা খুব দ্রুত এই বাড়িটি বিক্রয় করতে চাইছেন কিছু আর্থিক সমস্যার কারণে। তো বন্ধুরা, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা আমাদের হেল্পলাইন খোলা আছে। আপনাদের যে কোনো রকম প্রশ্নের উত্তর আমরা দেব যখনই ফোন করুন না কেন। দেখতে পাচ্ছেন বড় একটি নারকেল গাছ রয়েছে, ফলন্ত নারকেল গাছ। বন্ধুরা ভালো করে একটু দেখে নেবেন গাছপালাগুলি। সাইডে একটি পুকুরও আছে, আপনার দেখিয়ে দেবো, সব এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা দেখতে পাচ্ছেন এটি একটি পুকুর রয়েছে। এই পুকুরের পরিমাণটি আছে আপনার প্রায় 4 কাঠা মতো। তো বন্ধুরা, একটি কথা বলতে ভুলে গেছি, তাই যাই হোক বলে দিই এখনই। তো এই যে জায়গাটির পরিমাণটি, টোটাল জমির পরিমাণ আছে আপনার 10 কাঠা, কিন্তু এই জায়গার রেকর্ড এবং দলিল আছে 8 কাঠার। এই 2 কাঠা জায়গা বেশি আছে, আপনাদের 2 কাঠা জমির পয়সা দিতে হবে না, ওটি আপনারা 8 কাঠা জায়গা কিনলে এর সাথে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন গাছপালাগুলো দেখে নিন, কত বড় বড় নারকেল গাছ, আপনার মেহগনি গাছ, সব রকম গাছের ব্যবস্থা আছে। আর সবথেকে বড় কথা, এই বাড়িটিতে আমরা নিজেরা ঢুকেছিলাম, প্রচণ্ড ঠান্ডা একটি পরিবেশ, কারণ রোদ তো প্রবেশ করেই না, খুবই সুন্দর ঠান্ডা পরিবেশের মধ্যে। দেখতে পাচ্ছেন আমরা পুকুরের পাড় দিয়ে আগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পুকুরের চারি সাইডে আপনার গাছপালাতে ভরা আছে। আপনারা এই পুকুরটিতে মাছ চাষও করে খেতে পারেন। দেখুন বন্ধুরা, কলা গাছ, নারকেল গাছ, সব রকম গাছপালা এখানে রয়েছে। আপনাদেরকে নতুন করে কোনো কিছু বসাতে হবে না, বা আপনারা বসালে বসাতে পারেন আপনারা যেটা পছন্দ মতো। তো বন্ধুরা, এই যে জমিটি দেখালাম এতক্ষণ পর্যন্ত, এই জায়গাটির কাগজপত্র পুরো ফ্রেশ কমপ্লিট আছে। আপনাদের কোনো রকম কাগজ নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করতে হবে না। তাও বা যদি আপনারা জমিটা কেনেন, তো অবশ্যই আপনারা কাগজ নিয়ে সার্চিং করে দেখে শুনে তারপরে আপনারা আগিয়ে আসবেন।
তো বন্ধুরা, এই জায়গায় আসার জন্য যদি কোনো বন্ধু শিয়ালদার দিক থেকে বা কলকাতা থেকে যদি কোনো বন্ধু আসতে চান, তাহলে তারা অবশ্যই শিয়ালদা লোকাল বারুইপুর লোকাল ধরে আপনারা বারুইপুর স্টেশন নেমে, রেলওয়ে স্টেশন নেমে ওইখান থেকে আপনি 10 টাকা অটোতে দিয়ে আপনি চলে আসবেন কাটাখাল ব্রিজ, এবং ওখান থেকে আপনার পায়ে হেঁটে মাত্র 6 থেকে 7 মিনিট। আর যদি কোনো বন্ধু ক্যানিং লাইন হয়ে আসতে চান, তাহলে তাদের আসার জন্য ক্যানিং লোকাল ধরতে হবে এবং চাম্পাহাটি রেলওয়ে স্টেশনে নেমে ওইখান থেকে 10 টাকা দিয়ে চলে আসবেন কাটাখাল ব্রিজের উপর। ওইখান থেকে আপনার পায়ে হেঁটে 5 থেকে 6 মিনিটের মধ্যে আপনারা এই জায়গাতে আরামসে পৌঁছে যাবেন। এখানে একটি বাথরুম করা আছে বন্ধুরা, এটি খুব খারাপ কন্ডিশানে আছে। তো আপনারা যদি এই জায়গাটি কিনে বসবাস করতে চান, তাহলে অতি অবশ্যই এগুলি যেগুলি খারাপ আছে এগুলি আপনাদেরকে সারিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন টাইম কলের জলের লাইন করা আছে। মালিক বিশেষ আর্থিক কারণে এই বাগান বাড়িটি বিক্রয় করবে। তো আপনারা যত তাড়াতাড়ি পারেন, যত দ্রুত পারেন আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়ির মেঝেটা পুরোটাই বাড়ির যে উঠান যেটাকে বলা হয় ওটা পুরোটাই আপনার ঢালাই করা আছে, প্লাস্টার করা আছে। তো বন্ধুরা, একটি কথা বলে দিই, এই যে এখানের যে জায়গাটি আছে, এই জায়গারই দাম শুধুমাত্র এখানে 2.5 থেকে 2,70,000 টাকা প্রতি কাঠা হিসাবে বিক্রয় হয়। তো আপনারা যদি শুধু ঘরবাড়িগুলো বাদ দিন, আপনারা যদি এখানে শুধুমাত্র যদি জায়গা কিনতে চান, তাহলেও এখানে আপনার মিনিমাম 20 লক্ষ টাকা খরচা করতে হবে। তো বন্ধুরা, সেই তুলনায় এই জায়গাটির দাম অনেকটাই কম। আপনারা একত্রে কিনে নিন, নিয়ে এখানে বসবাস করুন, কোনো রকম অসুবিধা আপনাদের হবে না। এখান থেকে আপনার ব্যাংক, এটিএম, মাছ বাজার, সবজি বাজার মাত্র পায়ে হাঁটা পথে আপনার 6 থেকে 7 মিনিটের মধ্যে আপনি পেয়ে যাবেন। যেগুলো এমার্জেন্সি সার্ভিস, যেমন ডাক্তারখানা বা এমার্জেন্সি যে কোনো এমার্জেন্সি সার্ভিস আপনি শুধুমাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, একটু ঘরগুলো দেখে নিন। আমরা এবারে ঘরের মধ্যে প্রবেশ করব। দেখে নিন বন্ধুরা, এই বাড়িটি খুবই আর্জেন্ট বিক্রয় হবে। এই বাড়ির মালিকের কিছু টাকার প্রয়োজনে ইনি বাড়িটা বিক্রয় করতে চাইছেন। তো আপনারা যত দ্রুত সম্ভব আসবেন, বাড়িটিতে ভিজিট করুন। কোনো রকম ভিজিটিং চার্জ লাগে না আমাদের বন্ধুরা। দেখতে পাচ্ছেন ঘর বাড়ির অবস্থা।
তো মালিক আর্থিক কারণে খুবই দ্রুত বিক্রয় করবে বন্ধুরা। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই বাড়িটি যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করে বাড়িটি কিনুন। তো আশা করি অনেকটাই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো আর ভিডিওটা না আগে বাড়িয়ে বন্ধুরা এবারে দামটা জানিয়ে দেবো আপনাদেরকে, আপনারা একটু ভালোভাবে শুনে নেবেন। এই বাড়িটি 10 কাঠা জায়গা সহ পুকুর, মন্দির এবং বাড়িটি নিয়ে আপনার মালিকপক্ষ মোট দাম রেখেছে 16,50,000 টাকা। তো আপনারা আসুন, দেখুন, বাড়িটিতে ভিজিট করুন। আপনাদের পছন্দ হলে আপনারা নেবেন, না হলে নেবেন না। কেনাকাটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, আপনারা ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন ঘরবাড়িগুলি। আপনাদেরকে আরও ভালোভাবে দেখতে হলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ঠিকানায় চলে আসুন, আরও ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেব জায়গার পজিশান এবং আশেপাশে কি সুবিধা অসুবিধাগুলি আছে আপনারা নিজে চোখে এখানে দেখে যেতে পারেন। দেখতে পাচ্ছেন বাড়িটি, এটি একটি কিচেন রুম করা আছে, দেখে নিন বন্ধুরা। এই বাড়িটিকে আপনারা যদি মনে করেন এই বাড়িটি এত দাম দিয়ে কেন কিনবেন, তো বন্ধুরা একটা কথা বলে দিই, এই জায়গা, এখানকার এই জায়গারই দাম আপনার 2.5 লক্ষ থেকে 2,70,000 টাকা। তো আপনারা বাড়ি কিনবেন এটা ভাববেন না, আপনারা ভাববেন যে এই জায়গাটি আমরা কিনবো আর এই গাছপালাগুলি, কারণ বাড়িটির কন্ডিশন তেমন একটা ভালো না। মালিকপক্ষ খালি জায়গারই দাম রেখেছে এমনটি, যে দামটা আপনাদেরকে ভিডিওর মধ্যে জানালাম, জায়গাটারই দাম রেখেছে। তো এখানে গাছপালাগুলি সব আপনার কমপ্লিট আছে। হ্যাঁ, এগুলো আপনাদের পছন্দ নাও হতে পারে, এই যে বাথরুম ঘরগুলি আপনাদের পছন্দ নাও হতে পারে। তো আপনারা একটু দেখে নিন ভালো করে। তো বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা যতটা পারবো আপনাদেরকে হেল্প করব। এখানে পাইপ লাইন করা আছে, দেখতে পাচ্ছেন অ্যালবেস্টারের চাল। দেখে নিন বন্ধুরা, এগুলো পাইপ লাইন করা হয়েছে, হয়তো মালিক থাকবে বলে করেছিলেন, কিন্তু ওনার বিশেষ কারণে উনি বাড়িটি বিক্রয় করে দিচ্ছেন। বাড়িটি বলবো না বন্ধুরা, জায়গাটি বলবো, কারণ বাড়িটির কন্ডিশনটা আমার ব্যক্তিগতভাবে তেমন একটা ভালো লাগেনি। তো বন্ধুরা, তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমাদের এই ভিডিওর মধ্যে দিয়ে যদি আপনাদের কোনো রকম হেল্প হয়ে থাকে, তবে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিও আরও আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। তো বন্ধুরা, ভিডিওটা আর আগে বাড়াবো না, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।